জৈন্তিয়া হিল রিসোর্ট প্রকৃতি কন্যাখ্যাত জাফলং পর্যটন কেন্দ্রের একদম সন্নিকটে অবস্থিত, যেখান থেকে দাঁড়িয়ে ভারতের মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য, বর্ষা মৌসুমে চমৎকার ঝর্ণার ভিউ দেখার জন্য একদম পারফেক্ট জায়গা বলতে পারেন। আপনি যদি এই রিসোর্টে থাকতে চান, ভাড়া কত হতে পারে, খাওয়া দাওয়া, আড্ডা, খেলাধুলার জন্য কেমন জায়গা এখানে আছে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম সবাইকে, টুরিস্টার্সের নতুন আরও একটি ট্রাভেল ইনফরমেশন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সিলেটের জৈন্তাপুর আলুবাগান নামক স্থানে গড়ে উঠেছে চমৎকার জৈন্তিয়া হিল নামক একটি রিসোর্ট। প্রকৃতির মায়াভরা অপূর্ব নিসর্গ দেখার পাশাপাশি ভারতের মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য। আর এখন শুরু হতে যাচ্ছে বর্ষা মৌসুম। এই সময়ে রিসোর্ট থেকে দাঁড়িয়ে পাহাড়, ঝর্ণা, নদী, সুনীল আকাশ অবলোকনের ছাড়াও জৈন্তিয়া হিল রিসোর্ট থেকে আরও চোখে পড়ে বাংলাদেশের একদম শেষ বাড়ি। আপনি যদি রিসোর্টে থাকতে নাও চান, তবে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে ঘুরে আসতে পারেন এই স্বপ্নপুরী থেকে। জৈন্তিয়া হিল রিসোর্ট থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে অবস্থিত প্রকৃতি কন্যাখ্যাত জাফলং। আবার অন্যদিকে মাত্র 1 কিলোমিটারের দূরত্বে অবস্থিত তামাবিল স্থলবন্দর। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাফলং ভ্রমণে আসলে নিরিবিলি পরিবেশে থাকতে চাইলে এই রিসোর্ট বেছে নিতে পারেন। আমরা যেহেতু এখানের লোকাল, তাই আমাদের থাকার কোনো প্রয়োজন নেই। তারপরও আপনাদের সুবিধার জন্য রুম ভাড়া জানিয়ে দিচ্ছি। এখানে এসি, নন এসি রুম আছে 2500 থেকে 5000, 8000 পর্যন্ত। তবে সিজন বুঝে দাম দর কম বেশি হয়। আপনি যদি জৈন্তিয়া হিল রিসোর্টে থাকতে চান তাহলে অবশ্যই আগে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে আমি রিসোর্টের নাম্বার দিয়ে দিয়েছি। এই রিসোর্টের সবচাইতে আকর্ষণ আমার কাছে লেগেছে কটেজগুলি। কটেজগুলি স্তরে স্তরে বানানো হয়েছে। এখান থেকে মেঘালয়ের পাহাড় খুবই চমৎকারভাবে দেখা যায়।
বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি জাফলংয়ে। জাফলং যাবার সময় কিন্তু আপনারা জানেন যে একটি জৈন্তিয়া হিল রিসোর্ট রয়েছে। সেই রিসোর্ট থেকে কিন্তু ইন্ডিয়ার খুব কাছে থেকে কিন্তু ইন্ডিয়ার যে ঝর্ণাগুলো আছে বর্ষাকালে দেখা যায়। এখন যেহেতু শীতকাল, তাই শীতকালেও কিন্তু ইন্ডিয়ার পাহাড় সরাসরি দেখা যাচ্ছে। আজকের যে আকর্ষণ শুধু ইন্ডিয়ার পাহাড় নয়, আমি আজকে বাংলাদেশের সবচাইতে শেষ বাড়ি যেটি লাস্ট হাউস, সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাংলাদেশের লাস্ট হাউস, এর পিছনে হচ্ছে ইন্ডিয়া। চলুন আমরা বাংলাদেশের লাস্ট যে ঘর বা যে বাড়ি আছে সেই বাড়িটি গিয়ে ভ্রমণ করব এবং সেখান থেকে ইন্ডিয়ার সৌন্দর্য আরো কাছে থেকে দেখার চেষ্টা করব।
বন্ধুরা, এই হলো জৈন্তিয়া হিল রিসোর্টের রেস্টুরেন্ট। এখানে কিন্তু ভিতরে কয়েকটি টেবিল দেখা যাচ্ছে। একসাথে আনুমানিক 50 থেকে 60 জন মানুষ খাওয়া দাওয়া করা সম্ভব। আপনারা যদি কেউ এখানে থাকতে চান, অবশ্যই থাকতে না চাইলেও কিন্তু খেতে চাইলে অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে কিন্তু একসাথে বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। তাছাড়া রেস্টুরেন্টের ডান দিকে কিন্তু একদম সন্নিকটে রয়েছে বারবিকিউ পার্টি দেওয়ার জন্য সম্পূর্ণ সরঞ্জামাদি রেডি। আপনারা চাইলেও কিন্তু বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারেন, রাত্রে এখানে বারবিকিউ পার্টিও করতে পারেন। যারা ট্রাভেল ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।